হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আর দেখো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি তোমাদের সামনে। আর আমি এখন বাজে কটা বাজে, 12টা 10। তো আমি একটু ফাঁকের দিকে এসেছিলাম, মাঠের দিকে। তো এখানে আমার কাকার বাড়ি, ওটা আমার কাকার বাড়ি। তো ভাবলাম এখানে একটা ভিডিও করি, ছোট্ট একটা ভিডিও করি, তোমাদের সামনে চলে আসি ভিডিওটা নিয়ে। আর দেখতে পাচ্ছ সবুজে সবুজ চারিদিকে। আমাদের এখানে বেশি চাষ হয়, ধান চাষ হয়। আমার বাবার মানে আমার গ্রামের বাড়িটা, মানে বাপের বাড়িটা। তো ভাবলাম আমার সাথে সাথে তোমরাও দেখো আর সবাই দেখতে থাকো, কেমন হয়েছে আমাকে বলো কমেন্ট করে। আর পরে আসছে বড় ভিডিও, এখন বড় ভিডিও দিতে পারছি না যেহেতু আমার ওয়াইফাই এখানে নেই, খুব প্রবলেম হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর আমার বাপের বাড়ির এই যে সবুজ সবুজ যে ধান চাষ হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে এইগুলো দেখতে। তো তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। দেখো কত সুন্দর লাগছে, কার কার ভালো লাগছে, কার ভালো লাগছে না সেটাও তোমরা বলো। আশা করি সবার ভালো লাগবে এই জায়গাটা দেখতে। আমার তো খুবই খুবই ভালো লাগছে। আমি এসে এখানে কয়েকটা শর্ট ভিডিও বানালাম। তো চলো টাটা।